দু হাজার আট সালে বাংলাদেশ শেষবার অস্ট্রেলিয়ার মাটিতে পা রেখেছিল। সে সফরের পর থেকে টাইগাররা অজিদের বিরুদ্ধে ঘরের মাঠে দ্বিপাক্ষিক সিরিজে খেলছে, কিন্তু সফরের সুযোগ মেলেনি। অবশেষে দীর্ঘ অপেক্ষার প্রহর এবার ফুরাতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ অস্ট্রেলিয়া সফর করবে, যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে। প্রাথমিকভাবে এই সফরটি দু হাজার সাতাশ সালে হওয়ার কথা ছিল, তবে অস্ট্রেলিয়ার ব্যস্ত সূচির কারণে সিরিজটি এক বছর এগিয়ে আনা হয়েছে। দু হাজার সাতাশ সালের মার্চে টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তির উপলক্ষে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড বিশেষ ম্যাচ খেলবে। এই কারণে বাংলাদেশ সফরটি দু হাজার ছাব্বিশ সালের অগাস্টে অনুষ্ঠিত হবে। কিন্তু সফরে কোন ফরম্যাটের ম্যাচ হবে তা এখনও নিশ্চিত হয়নি। এই দ্বিপাক্ষিক সিরিজটি অনুষ্ঠিত হবে নর্দার্ন টেরিটরিতে। দু হাজার আট সালে বাংলাদেশ যে ডারউইনে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল, তারপর থেকে এখানে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়নি। এবার সতেরো বছর পর ক্রিকেট আবার ফিরছে ডারউইনে। বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে হেড টু হেড পরিসংখ্যানও আকর্ষণীয়। দুই দলের মধ্যে চব্বিশটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ ছয়টি এবং অস্ট্রেলিয়া আঠারোটি ম্যাচে জয়ী হয়েছে। এছাড়া দুই দেশের মধ্যে চোদ্দটি টেস্ট ম্যাচে বাংলাদেশ মাত্র একটি জয় পেয়েছে, যা তাদের জন্য একটি গর্বের বিষয়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ দিয়ে শুরু হবে এবারের অস্ট্রেলিয়ান গ্রীষ্ম মৌসুম। ক্রিকেট অস্ট্রেলিয়া নিশ্চিত করেছে, আন্তর্জাতিক ক্রিকেটের এই প্রত্যাবর্তন ডারউইনে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। A B news desk report.